এটা তো ক্যাশ টাকা এবং ব্যাংক লোন দুইটাই।
চাইলে ব্যাংক লোনে নিতে পারবে ভাইয়া। নেক্সট ভাইয়া, মাথা নষ্ট করা ওভার ফ্রেশ কন্ডিশনে একটা নোয়া,
এটাও শুধুমাত্র তেলে চলে, এটাও শুধুমাত্র তেলে চলে।
শুধুমাত্র তেলে, অনলি অকটেন ড্রিভেন,
Toyota premio, যারা মাথা নষ্ট ফ্রেশ গাড়ি দেখলে মানে মাথা ঘুরবে, এত ফ্রেশ কন্ডিশনের একটা axio ফিল্ডার খুঁজেন, এইটা দেখতে পারেন।
একদম হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কালার এখনো 100% অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া,
এবং সেন্ট্রাল এসি আছে, গাড়ি অস্থির এক কন্ডিশন, ভিতরে ইন্টেরিয়র দেখলে সব অরিজিনাল।
একদম ওভার ফ্রেশ ভাইয়া, একদম ভাইয়া অনলি অকটেন ড্রিভেন গাড়ি ভাইয়া। আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কালার এখন 100% অরিজিনাল অবস্থায় আছে। 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, হোয়াইট পাল কালার। গাড়িটা কিন্তু আগে পিছনে যা আছে এভরিথিং এখনো অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে আছে জোড়া মার্সিডিজ, সব অরিজিনাল।
জোড়া মার্সিডিজ
যদি একটা axio খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন।
অবশ্যই ভাইয়া, একদম ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া।
ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এখনো কিন্তু আনার পরে আমরা ওয়াশ পলিশটা এখনো করতে পারিনি ভাইয়া।
আসসালামু আলাইকুম মান্না ভাই, আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে তো ভাইয়া অনেক গাড়ি নিয়ে আসছি, তার মধ্যে প্রায় 20টার বেশি কালেকশন আছে আমার এই মুহূর্তে। তার আগে এসএ কার সেন্টার লোকেশনটা বলি। লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
আচ্ছা, আমরা প্রথমে কি স্কোয়ার দিয়ে শুরু করব?
প্রথমে আজকে স্কোয়ারতে শুরু করতে যাচ্ছি ভাইয়া।
আর এই স্কোয়ারটা এই মাত্রই তো আসছে না?
এই মাত্র আসছে ভাইয়া, জাস্ট ওয়াশ পালিশের কাজ চলতেছে।
এটা মডেল কত?
2017 মডেলের স্কোয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজ, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, একদম আনটাচ একটা ইউনিট।
এটা প্রাইস কত ভাইয়া?
আস্কিং প্রাইস থাকবে আজকে ভাই অনলি 30,20,000 টাকা। আজকে জন্য 30 লক্ষ 20 না, আজকে জন্য অনলি থাকবে 30 লক্ষ টাকা।
এই পাশে আছে axio, এটা তো মনে হয় হয়ে গেছে।
নেক্সট যে এক্সিট আছে এটা অলরেডি ভাই সোল্ড আউট।
এলিয়নের মডেল কত?
এলিয়নটা হচ্ছে 2018 মডেল ভাইয়া,
এটা তো ক্যাশ টাকা এবং ব্যাংক লোন দুইটাই।
চাইলে ব্যাংক লোনে নিতে পারবে ভাইয়া।
18 মডেল,
2018 মডেল, এটা হচ্ছে allion জি প্লাস, 2018 মডেল,
হ্যাঁ, 2023-এর রেজিস্ট্রেশন।
2023-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এইটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে আজকে ভাইয়া অনলি 33,50,000 টাকা। toyota premio 2013 মডেল ভাইয়া, 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, রেড ওয়াইন কালার, গাড়িটা এফএল প্যাকেজ, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এই গাড়িটা সবকিছু অরিজিনাল। এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। পাশে আছে আবার নিউ শেপের নোয়া ওয়ান্ডার পাওয়ার ভাই, এটা এক্স স্মার্ট ওয়ান্ডার পাওয়ার,
ও অন্ডার পাওয়ার এবং সেন্ট্রাল এসি আছে, গাড়ি অস্থির এক কন্ডিশন, ভিতরে ইন্টেরিয়র দেখলে।
একদম ওভার ফ্রেশ ভাইয়া।
এটার প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি 34,50,000 টাকা না, 34 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। জি, একটা হলো নিউ শেপ 2004-এর মডেল, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, হোয়াইট কালার।
ভাইয়া x corolla new shape model কত ভাই?
গাড়িটার এখনো কিন্তু আগে পিছনে যা আছে এভরিথিং ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ভিতরে বিস্কিট, এক কালার মধ্যে আনকমন ইউনিট ভাইয়া।
ভিতরে বিস্কিট কালার ভাইয়া, এটার প্রাইস
এটা প্রাইস থাকবে আজকে ভাই অনলি 12,80,000 টাকা।
12 লক্ষ 80,
12 লক্ষ 80 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। axio ফিল্ডার 2016 মডেল ভাইয়া, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন গাড়ি, 36 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার।
16 মডেল, ব্ল্যাক কালার।
জি, এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,80,000 টাকা।
ভাই এটা প্রাইস,
নেক্সট ভাইয়া, মাথা নষ্ট করা ওভার ফ্রেশ কন্ডিশনের একটা নোয়া, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া,
এটা পেয়ে যাচ্ছেন 2 ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার ভাইয়া, টু ডোর পাওয়ার এবং কালারটা কিন্তু হোয়াইট পাল, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস 100% এখনো অরিজিনাল অবস্থায় আছে।
পাল কালার, হুম হুম সেন্ট্রাল এসি, ইন্টেরিয়রও মাশাআল্লাহ ওভারঅল অনেক ফ্রেশ। ভাইয়া এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 12 লক্ষ লক্ষ 90,000 টাকা ভাই আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এটা মডেল কত?
এক হচ্ছে 2016 মডেল ভাইয়া, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রি করা গাড়ি।
16 মডেল। হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, একদম ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া। এখনো কিন্তু আনার পরে আমরা ওয়াশ পলিশটা এখন করতে পারিনি ভাইয়া।
ভাই এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে জন্য অনলি 18,50,000 টাকা।
18 লক্ষ 50।
18 লক্ষ 50 না, আজকে 18 লক্ষ 30, 18 লক্ষ 30 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা জি ইনশাআল্লাহ। যেহেতু আমরা সিলভার দিয়ে শুরু করছি, পাশে একটা g corolla আছে সিলভার 2004-এর নিউ শেপ,
জি, পাশেই g corolla, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, g corolla সবটা জেসি।
soft touch AC. প্রাইস কত?
এটা হচ্ছে 2004-এর মডেলের নিউ শেপ g corolla. এটা আস্কিং প্রাইস থাকবে আসলে ভাই অনলি 12 লক্ষ 50, 12 লক্ষ 50 না, 12 লক্ষ 30, 12 লক্ষ 30 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
12 লক্ষ 30। Honda Civic.
Honda Civic, Honda Civic এটা হচ্ছে ভাই 2018 মডেল, ইএক্স প্যাকেজ। এটা হচ্ছে আপনার 1.5 লিটার টার্বো ইঞ্জিন চালিত যেটা,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস
এবং গাড়ির আস্কিং প্রাইস থাকবে অনলি 32,30,000 টাকা।
32 লক্ষ 30।
32 লক্ষ 30 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সব অরিজিনাল। যদি একটা axio খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন, সব অরিজিনাল।
অবশ্যই ভাইয়া, কারণ গাড়িটার এখনো আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কালার এখনো 100% অথেন্টিক অবস্থায় আছে। গাড়িটার মাইলেজ অনলি 42,000 কিলোমিটার।
42,000। সব অরিজিনাল ছাড়া axio কিনবেন না। যদি আপনি এরকম চিন্তা করে থাকেন এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ, সব অরিজিনাল অবস্থায় পাবেন। ভাইয়া এটার মডেল
2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 34 সিরিয়ালের গাড়ি, royal blue colour, only octane দিবেন গাড়ি ভাইয়া।
only octane drive, price কত? প্রাইস?
গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,80,000 টাকা।
এই পাশে আছে নোয়া স্কোয়ার, এইটা ভাইয়া
চাইলে কিন্তু আপনার ব্যাংক লোন করে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকায় নিতে পারবেন, কারণ আনরেজিস্টার্ড ইউনিট, 2019-এর মডেল, 2019-এর মডেল এবং 4.5 গ্রেডের গাড়ি, অনলি 58,000 কিলোমিটার মাইলেজে।
19-এর মডেল। এই পাশে, আর এই পাশে আছে জোড়া মার্সিডিজ।
জোড়া মার্সিডিজ, 2004-এর ই ক্লাস, চাইলেই 2003-এর সি ক্লাস, ফোন করতে হবে।
আরো বিস্তারিত জানতে আচ্ছা এই পাশে আছে সিএইচআর নাম্বার করা।
সাথে আছে সিএইচআর ভাইয়া, 2017 মডেলের নাম্বার করা সিএইচআর। এটা হচ্ছে 2017 মডেল, 2019-এর জিএলইডি প্যাকেজ এবং গাড়িটার আস্কিং প্রাইস থাকবে অনলি 25,20,000 টাকা।
এটা চাইলে ব্যাঙ্গালোর নিতে পারবেন।
চাইলে ব্যাঙ্গালোর নিতে পারবে ভাইয়া।
এই পাশে আবার রিকন্ডিশন একটা সিএইচআর আছে,
রিকন্ডিশন সিএইচআর ভাইয়া, জি মুড ন্যারো প্যাকেজ, যেটা 2019-এর মডেল এবং 4.5 গ্রেডের গাড়ি, মাইলেজটা অনলি 50,000 প্লাস।
এটার ডাউন পেমেন্ট 10-12 লাখ
চাইলে ডাউন পেমেন্ট যদি হিসাব করতে চান তাহলে 60 থেকে 70% ইন্টারেস্ট লোন পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্টটা 10 থেকে 12 লক্ষ টাকা হলেই এনাফ।
ইনশাল্লাহ,
সেক্ষেত্রে আমাদের গাড়িটা আস্কিং প্রাইস দেওয়া আছে অনলি 31 লক্ষ টাকা।
31 লক্ষ।
জি,
এই পাশে আছে আরেকটা নোয়া, এটা কি হয়েছে?
এটা নোয়া এক্স, এটা হচ্ছে অলরেডি সোল্ড আউট, 2011 মডেল ছিল।
সোল্ড আউট। আচ্ছা, আর এসএ কার সেন্টারের ঠিকানা না ভাইয়া?
এসএ কার সেন্টার ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার, হাউস নাম্বার 1414, ব্লক এ। এবং ফোন নাম্বার কিন্তু আমাদের অলওয়েজ স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।